স্টুডেন্টস দেখো, আজকে আমি তোমাদেরকে ক্লাস ইলেভেনের পরমাণুর গঠন থেকে বেশ কিছু সাজেস্টিভ MCQ করে দিচ্ছি। এই ধরনের কোশ্চেনগুলোই তোমাদের দেখবে এবছর যখন পরীক্ষাগুলো হবে তোমাদের ফার্স্ট সেমিস্টারের, তাতে কিন্তু আসবে। আচ্ছা দেখো, এখানে আমি সবচেয়ে প্রথম যে প্রশ্নটা দিচ্ছি, নিচে প্রদত্ত ইলেকট্রন বিন্যাস শক্তির ক্রমবর্ধমান রূপে সাজানো হয়েছে। দেখো এই যেখানে আছে, সঠিক ক্রম কোনটা হবে। তা আমি ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের জন্য সুবিধা হয় সেই জন্য আমি দেখো এখানে এন ফোর এল ওয়ান, তাহলে বুঝতে পারছো এন ফোর এল ওয়ান মানে এটা আমরা ফোর পি কক্ষকটাকে বলছি, এটা দেখো ফোর এস, এইভাবে সমস্তগুলো সাজানো আছে। তাহলে এটা সঠিক ক্রমটা হবে হচ্ছে চার দুই তিন এক, এটা সঠিক ক্রমটা হবে যে অপশানগুলো দেওয়া রয়েছে। ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো তোমরা এই ধরনের প্রশ্নগুলোকে হিট করবে। আমি চেষ্টা করেছি পরমাণু গঠন থেকে সব রকম ধরনের কোশ্চেন যেগুলো আসতে পারে আমি সবগুলো অ্যাটেম্প্ট করেছি। দেখো, কোনো মৌলের তৃতীয় আয়নন বিভব সর্বনিম্ন হবে এখানে কোন মৌলের? তা এখানে সবচেয়ে তৃতীয় আয়নন বিভব সর্বনিম্ন সবচেয়ে সবচেয়ে কম শক্তি লাগে এফই প্লাস থ্রি এর ক্ষেত্রে। ম্যাঙ্গানিজ বা নিকেলের ক্ষেত্রে ব্যাপারটা আসছি না, কোবাল্ট আয়রনের মধ্যে কোবাল্টের ক্ষেত্রে থেকে আয়রনের কম লাগে। আচ্ছা, সিইউ প্লাস টু এই আয়নের অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কটা হবে? তো এখানে দেখা যাবে সিইউ প্লাস টু এর অযুগ্ম ইলেকট্রন সংখ্যা হবে একটা। আচ্ছা, ছাব্বিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটি থ্রি ডি উপকক্ষে কটা ইলেকট্রন থাকে? তা ছাব্বিশের ক্ষেত্রে এখানে তোমার একটা আয়রন, তার ক্ষেত্রে ইলেকট্রন থাকে হচ্ছে ছটা। আচ্ছা, নিচের কোয়ান্টাম সংখ্যার যেটি যে সেটটি সম্ভব নয় সেটা লেখো। দেখো তিনের পরে দুই হতে পারে, এগুলো হয় সব কটা। দেখো এখানে এই যে তিন দুই, যদি এলটা দুই হয় তাহলে এম মাইনাস তিন হতে পারে না, তাহলে এই বিটা হবে অ্যান্সার, যেটা সম্ভব নয়। আচ্ছা, ছ নম্বর কোশ্চেন দেখো, এই যে সালফার ষোলো বত্রিশ পরমাণুর সমান সংখ্যক ইলেকট্রন কোনটাতে আছে এখানে? তা দেখো এখানে সমান সংখ্যক ইলেকট্রন সালফারে কটা আছে? এখানে সালফার ইলেকট্রন আছে ষোলোটা। খেয়াল করে দেখো এই যে আর্গান এর আঠেরোতে দুটো ইলেকট্রন বেরিয়ে গেছে, তাহলে এরও ষোলোটা, তাহলে এটা উত্তরটা হবে সি। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো ডি এক্স ওয়াই কক্ষকের ইলেকট্রন থাকার সম্ভাবনা। দেখো এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে। যা ডি এক্স ওয়াইগুলো কিন্তু দেখবে কোনাকুনিভাবে থাকে, তাই না? ওদের ঠিক অক্ষ বরাবর থাকে, তা অক্ষ বরাবরগুলো সবকটা বাদ হয়ে যাবে। এই যে এক্সের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে থাকে, এটাই অ্যান্সারটা হবে। এক্স আর ওয়াই এর সঙ্গে মাঝামাঝি দিয়ে এটা বেরোয়। খেয়াল করে দেখো আমি যে প্রশ্নগুলো তোমাদের দিয়েছি এগুলো বেশ কিছুটাই হচ্ছে কি ইলেভেনের স্কুল স্ট্যান্ডার্ডের কোশ্চেন, আর কিছু কিন্তু এখান থেকে আমি তোমাদেরকে নিট বা জেই মেন্সের বা এআই ট্রিপলের যে আগে পরীক্ষাগুলো হতো সেরকম ধরনের স্ট্যান্ডার্ডের কিছু কোশ্চেন আমি তোমাদের এখানে দিয়েছি। তাহলে জয়েন্ট বা নিটের যে কিছু স্ট্যান্ডার্ড কোশ্চেনও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
আচ্ছা, দু হাজার অ্যাংস্ট্রম তরঙ্গদৈর্ঘ্য ফোটনের শক্তি এবং চার হাজার অ্যাংস্ট্রম তরঙ্গদৈর্ঘ্য যুক্ত শক্তির সঙ্গে অনুপাতটা কত? তা তোমরা জানো H equal to C C by lambda, তাহলে শক্তির ই ইকুয়াল টু যেটা এইচ নিউ হয়, তাহলে E equal to H nu হলে নিউটা সি বাই ল্যামডা হয়, তাহলে ইনভার্সলি প্রপোর্শনাল হয়, তাহলে তোমার এটা দুই is to ওই যে চারটা উল্টে গিয়ে মানে চার is to দুই মানে দুই is to এক, অ্যান্সারটা ডি হবে। আচ্ছা, এন চারের জন্য এম এর মোট সংখ্যা কটা, কতগুলো এম থাকতে পারে? দেখো এন চার হলে তুমি খেয়াল করে দেখো তার এল কতগুলো হবে, জিরো হবে, এক হবে, দুই হবে, তিন হবে। তাহলে জিরোর জন্য একটা এম, তাহলে একের জন্য তিনটে এম, দুইয়ের জন্য পাঁচটা এম, আর তিনের জন্য সাতটা এম হলে তাহলে মোট এখানে এম এর সংখ্যা হবে ষোলোটা। এগুলো একটু কোষে আমি তোমাদের দিয়েছি, তোমরা একটু দেখে নিও। দেখো এই অঙ্কটা, দেখো একটা অনিশ্চয়তা থেকে একটা অঙ্ক দিয়েছি, ছোটো অঙ্ক, খুব কঠিন কিছু অঙ্ক না। একটি ইলেকট্রনের ভরবেগের অনিশ্চয়তা এই যে one ten to the power minus five kg metre প্রতি সেকেন্ড হলে তার অবস্থানে অনিশ্চয়তা কত হবে, প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট দেওয়া আছে। ঠিক আছে, অঙ্কটা কষে দেখলে তোমরা দেখবে অ্যান্সারটা সি হবে। ঠিক আছে, এই ধরনের কোশ্চেনগুলো ভালো করে সলভ করো। আমি তোমাকে ধরন টাইপের কোশ্চেন দিচ্ছি, এক্স্যাক্টলি এই কোশ্চেনটা পেলে তো খুবই ভালো, কিন্তু এই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু আসবে পরীক্ষায়, তোমরা কিন্তু মিলিয়ে নিও। হাইড্রোজেনের পরমাণুর ভূমিস্তরের শক্তি minus thirteen point six electron volt হলে হিলিয়াম প্লাস আয়নের দ্বিতীয় উত্তেজিত শক্তি স্তরটা যেটা হবে সেটা হচ্ছে তোমাদের এখানে দেখো এই যে এই যে minus six point zero four electron volt. আচ্ছা, এনতম বোর কক্ষে ইলেকট্রনের কৌণিক বেগ নিচের কোনটির সঙ্গে সমানুপাতিক হবে? তোমরা দেখবে ক্যালকুলেশন করে ভ্যালুটা যেটা দেওয়া থাকে সেটা দেখো, দেখবে তোমার এই এনের মানে এনতম শক্তিটা যেটা বড় উপরে ভ্যালু নিচে সামথিং এন কিউব আসে, তাহলে এইটা হবে অ্যান্সার, ওয়ান বাই এন কিউবের সঙ্গে এটা মানে সমানুপাতিক হয়। আচ্ছা, এরপর দেখো থ্রি পি উপকক্ষের রেডিয়াল নোডের সংখ্যা কত হবে? এই যে রেডিয়াল নোডের উপর কোশ্চেনগুলো সাধারণত স্কুল স্ট্যান্ডার্ডে খুব দেওয়ার চান্স খুব কম, কিন্তু জয়েন্ট বা নিটে কিন্তু এগুলো আসতে পারে। তাহলে এখানে এর রেডিয়াল নোড হবে হচ্ছে তিনটে। ডিব্রগলি সূত্র অনুসারে একশো গ্রাম ভর একশো সেন্টিমিটার প্রতি সেকেন্ড বেগযুক্ত একটি অতিকায় কণার তরঙ্গ দৈর্ঘ্য কোনটি হবে? তাই এটা তোমরা ক্যালকুলেশন করতে পারবে, তাই তো? তোমার ল্যামডা যে এইচ বাই এম ভি করে তোমরা lambda equal to H by M V, H এর মান তোমরা জানো যে আর্গে নেবে, আর এম আর ভি দুটোই দেখো সিজিএস সিস্টেমে দেওয়া আছে, সেই জন্য এইচ এর মানটা আর্গে নিয়ে এইচ বাই এম ভি করলে ক্যালকুলেশন করলে তোমরা এখান থেকে এই আনসারটা six point six ten to the power minus thirty one centimetre পেয়ে যাবে। মিলিয়ে নিও অ্যান্সারটা করে আমি বলে দিলাম। নিচের কোনটির চৌম্বক ভ্রামক শূন্য নয়? তা দেখো শূন্য নয় এখানে ক্যালকুলেশন করতে গেলে তোমাকে দেখো এই যে N A plus M G এগুলোর ক্ষেত্রে তোমরা দেখো এদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা রয়েছে। তাহলে এখানে সিল এই যে আর্গান প্লাসের ক্ষেত্রে কিন্তু এই মানটা শূন্য হবে না।
আচ্ছা, N equal to three, L equal to one, কক্ষকে সর্বাধিক কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে? দেখো এন থ্রি মানে হচ্ছে গিয়ে তিন আর এল ওয়ান মানে হচ্ছে গিয়ে থ্রি পি, তা পিতে ম্যাক্সিমাম তো ছটা ইলেকট্রনই থাকে, তাহলে অ্যান্সারটা বি হবে। এইগুলো একটু দেখে দেখে করবে, একটু বুদ্ধি করার কোশ্চেন আর কি। আচ্ছা, চলে আসছি এবার সবচেয়ে লাস্ট কোশ্চেনে আজকের। দেখো four D, five P, six five F এবং সিক্স পি এদের উপকক্ষগুলির ক্রমহ্রাসমান শক্তির ক্রম কোনটি? তা দেখো আমি এখানে তোমাদের অ্যান্সারটা করে দিচ্ছি। দেখো সবচেয়ে শক্তি বেশি হয় ফাইভ ফাইভ এফ এ, তারপর সিক্স পি, তারপর ফাইভ পি এবং সবচেয়ে কম হচ্ছে ফোর ডি। তাহলে এটা সাজিয়ে নেবে বুদ্ধি করে, তোমরা জানো, তোমরা এখানে আফবাউ প্রিন্সিপাল থেকে তোমরা দেখতেই পারবে এটা। তাহলে দেখো আমি তোমাদেরকে আজকে এই পরমাণু গঠনের ফার্স্ট সেমিস্টারের যে ধরনের কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো ডিসকাস করে দিলাম। তোমরা এগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো এই ধরনের প্রশ্নগুলো। ভালো থেকো সবাই।